আচ্ছা, আপনি কি জানেন এই দুনিয়াতে যত লোক আছে তাদের থেকে কয়েক গুণ বেশি ব্যাকটেরিয়া আপনার মুখের মধ্যে আছে? কিন্তু আপনার তাতে টেনশন নেবার কোনো প্রয়োজন নেই। এই সব জীবাণু আপনার শরীরকে ক্ষতি করে না, বরং ফায়দাই দিয়ে থাকে। আর আপনি কি এটা জানেন একজন বয়স্ক ব্যক্তির পায়ের লোমে প্রায় পাঁচ লাখ ঘাম বের করা গ্রন্থি রয়েছে? আর আপনি তো এটা জেনে অবাকই হয়ে যাবেন, মানুষের এই হাঁচির গতি একশো মাইলের প্রতি ঘন্টা হয়ে থাকে, মানে ছাব্বিশ কিলোমিটার এক মিনিটে। হ্যাঁ, এটা আপনার হ্যাঁচোর গতি। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং আর নলেজেবল হতে চলেছে। আর হ্যাঁ, এই ভিডিওর মাঝে আমি আপনাকে একটি অ্যাকুপ্রেশার পয়েন্টের কথা বলবো, আর যেটার সাহায্যে হেডেক মানে মাথা যন্ত্রণার সমস্যাকে পুরোপুরি শেষ করা যাবে। আপনার শরীরে থাকা এই পয়েন্টটি সেই কাজ করে দেবে, যেটা হাজার টাকা দামের মেডিসিনও করতে পারবে না। আর হ্যাঁ, এটাও বলবো, আপনি আপনার শরীরের সাবস্টেন্সকে ব্যবহার করে নিজের চোখের নিচে পড়া কালো দাগ বা গর্তকে পূরণও করতে পারবেন। এই জন্য এই ইন্টারেস্টিং ভিডিওকে শেষ অবধি দেখবেন, আর প্রত্যেকটা কথা আপনার জন্য বেশ কার্যকরও হতে চলেছে। তো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম healthy life & Style. আচ্ছা, আপনি নিশ্চয়ই নোটিশ করেছেন যখনই আপনি একটা গরম জিনিসে হাত দিয়ে ফেলেন তখন আপনার হাত ওটার থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে এক সেকেন্ডও দেরি করে না। কিন্তু আপনি ভাবছেন এটাতে আবার নতুন কি, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আসল বিষয়টা আমি বলছি। আসলে ফ্যাক্ট হচ্ছে আপনার ব্রেনের কাছে যে ইনফরমেশনটা যাচ্ছে যে আপনি কোনো গরম জিনিসকে ধরে ফেলেছেন, আর এটা দুশো চুয়াত্তর কিমি পার ঘন্টা স্পিডে আপনার ব্রেনের কাছে এই খবরটা যাচ্ছে, মানে সাড়ে চার কিলোমিটার এক মিনিটে। বন্ধু, আপনি ভাবতে পারছেন আমাদের শরীর কতটা আমেজিং? আপনি অনেক লাকি যে আপনি একটা মানুষ হয়ে জন্মেছেন। এই জন্য ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে দূরেই থাকুন আর লাইফকে পুরো এনজয় করুন। আচ্ছা, কি হবে যদি আমি আপনাকে বলি আপনার শরীরে স্টিলের থেকেও বেশি শক্ত হাড় বা বোন রয়েছে, স্টিলের থেকেও মজবুত? একদম বন্ধু, আপনি একদম সঠিক শুনেছেন। এখন আমি এটা আপনাকে এই কারণে বলছি কারণ আমাদের শরীরে ফিমার নামের সবচেয়ে বড় হাড় রয়েছে। এটা কয়েক গুণ অবধি ওজনকে সহ্য করার ক্ষমতা রাখে। এই হাড় আমাদের পায়ের ওপর অংশের এই দাবনাতে পাওয়া যায়। আমি তো এটাকে দাবনা বলি, তো আপনি আপনার ভাষায় এটাকে কি বলেন তো সেটা কমেন্টে একটু লিখে জানাবেন। আর যদি আমি এই হাড়ের লেন্থের বিষয়ে বলি তবে আমি আপনাকে বলে দিই যতটা আপনার হাইট তার এক চতুর্থ ভাগ এই হাড়ের উচ্চতা। মানে ধরুন আপনার উচ্চতা ছ ফিট, তবে আপনার শরীরে বড় এই হাড়টার উচ্চতা প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ ফিট। এটা জেনে আপনার কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি নিশ্চয়ই জানেন এই ধরনের ঘর ইট দিয়ে তৈরি হয়ে থাকে, তেমন মানব শরীর মানে Human body কোষিকা মানে সেলস দিয়ে তৈরি হয়ে থাকে। তবে সত্যি এটা যে প্রত্যেক দিন একজন বয়স্ক ব্যক্তি প্রায় ten to the power eleven সেলকে replace করে থাকে। টেন টু the পাওয়ার ইলেভেনের পরে কটা শূন্য হয় একবার ভেবে নিন। আর হ্যাঁ, যতক্ষণে আপনি এটা জানতে পেরেছেন ততক্ষণে আপনার শরীর এক লক্ষের বেশি সেলকে রিপ্লেস করে ফেলেছে। একজন মানুষের শরীরে ব্লাড অ্যাভারেজে পাঁচ লিটার থেকে থাকে, কিন্তু এটা তো শুধু অ্যাভারেজ নাম্বার, এর থেকে বেশি বা কম হতে পারে। যদি আমি আপনাকে বলি আপনার শরীরে কতটুকু রক্ত আছে, তবে আপনি একদম অ্যাকুরেট কি জবাব দেবেন? তো বন্ধু, ফ্যাক্ট এটা যে আমাদের শরীরে পাওয়া রক্ত আমাদের শরীরের ওজনের আট শতাংশ হয়ে থাকে। এক্সাম্পল, যদি আপনার ওজন পঞ্চাশ কেজি হয় মানে পঞ্চাশ কিলো, তবে এই পঞ্চাশের আট পার্সেন্ট মানে চার লিটার আপনার শরীরে রক্ত বা ব্লাড রয়েছে। এটা কি আপনি আগে জানতেন? কমেন্ট করে বলবেন কিন্তু। পরের ফ্যাক্টটি আরও বেশি ইন্টারেস্টিং লাগবে। আমাদের দাঁত কত মজবুত হয় সেটা আপনি এই ফ্যাক্ট জানার পর বুঝতে পারবেন। যদি আপনি আপনার দাঁতকে দুর্বল ভাবেন তবে শুনুন, বৈজ্ঞানিকদের মতে মানুষের দাঁত মাছেদের সবথেকে শক্তিশালী প্রজাতি শার্কের দাঁতের সমান হয়ে থাকে। আর হ্যাঁ, দাঁতের বিষয়ে আর একটা জরুরি কথা, আপনার দাঁত ফিঙ্গারপ্রিন্টের মতোই ইউনিক হয়ে থাকে। কোনো অন্য ব্যক্তির দাঁতের সাথে এটা কিন্তু ম্যাচ করবে না। হার্ট মানে আমাদের হৃদয়, আমাদের শরীরের সবথেকে জরুরি অঙ্গের মধ্যে একটি। দিন হোক বা রাত হোক, এই বেচারা প্রত্যেকটা সময় ব্লাডকে পাম্প করেই যায়, সবসময় উঠছে আর নামছে। তো ফ্যাক্ট এটা, ষাট বছর বয়স পর্যন্ত হার্ট থ্রি বিলিয়ন্সেরও বেশি সময় ওঠানামা করে থাকে। আর আপনি তো জানেনই হিউম্যান হার্ট এক মিনিটে বাহাত্তর বার ওঠানামা করে। আর হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং কথা, আপনার হার্ট আপনার হাতের মুঠো যতটুকু ঠিক ততটুকু সাইজেরই হয়ে থাকে। এরপর থেকে কেউ যদি আপনাকে বলে আমার মন অনেক বড়, তখন আপনি তাকে বলবেন তুমি নিজের হাতের মুঠো সাইজটাকে মেপে নাও, ওটাই তোমার মনের সাইজ। বন্ধু, আপনার স্যালাইভা আপনার শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ পদার্থের মধ্যে একটি। তো ফ্যাক্ট এটা, যদি আপনার স্যালাইভাতে মানে এই লালায় বা আপনার থুতুতে আপনার পুরো আনুবংশিক ব্লুপ্রিন্ট থাকে। আর শুরুতে যেটা আমি আপনাকে বলেছিলাম, আমি একটা অনেক গুরুত্বপূর্ণ সাবস্টেন্সের বিষয়ে কথা বলবো, তো এটা কিন্তু এই স্যালাইভা, যেটা আপনার ডার্ক সার্কেলকে দূর করতে হেল্প করতে পারে। যদি আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আপনার স্যালাইভাকে আপনার চোখের নিচের কালো অংশটিতে লাগান, তবে কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন আপনার ডার্ক সার্কেল মানে আপনার কালো দাগগুলি রিমুভ হওয়া শুরু করেছে। সত্যি এটা কাজ করে। আচ্ছা, আপনি কি জানেন আমাদের শরীরের সবথেকে বড় আন্তরিক অঙ্গ মানে ইন্টারনাল বডি পার্ট কোনটা? যকৃৎ মানে লিভার আমাদের সবচেয়ে বড় ইন্টারনাল অর্গান মানা হয়ে থাকে, আর এটা নিজে নিজেকে পুনর্নির্মিত করতে পারে। আর এটাও জেনে নিন, আপনার liver ninety six percent water consist করে, আর এই ওয়াটার লিভারের সেলে মজুদ থাকে। আচ্ছা, আপনি কি জানেন আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি আর এটা কোথায় থাকে? তো বন্ধুরা, আমাদের শরীরের সব থেকে ছোট হাড় আমাদের কানে রয়েছে, যার উচ্চতা জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি মানে জিরো পয়েন্ট ফোর সেন্টিমিটার হয়, যেটা চালের দানার থেকেও ছোট। আর এই হাড়ের নাম টেপিস। আচ্ছা বন্ধু, আপনি কি জানেন কান আর নাক আমাদের শরীরের এমন একটি অঙ্গ যেটা কখনো বড় হওয়া বন্ধ করে না, মানে এটা বয়সের সাথে সাথে বাড়তেই থাকে। আর হ্যাঁ, কানের বিষয়ে আরও একটি ইন্টারেস্টিং বিষয়, আপনার কানে কেবল তিনটে হাড় পাওয়া যায়। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি ওই অ্যাকুপ্রেশার পয়েন্ট যেটার বিষয়ে কথা বলছিলাম, যেটা করলে আপনার মাথা যন্ত্রণা কম হবে, সেটা আপনার হাতের থাম্ব আর ইন্ডেক্স ফিঙ্গারের মাঝখানে লোকেটেড। যদি আপনার হেডেক হয় তবে আপনি যদি এই জায়গায় চাপ দেন তবে আপনার মাথা যন্ত্রণা অনেক মাত্রা অবধি কম হয়ে যাবে। অনেক লোকের ধারণা আছে তারা যদি অনেক অনেকবার নিজেদের দাড়ি শেভ করে তবে তাদের দাড়ি ঘন আর মোটাভাবে উঠবে, কিন্তু এটা একদমই ভুল। এবং আপনার দাড়িকে যদি আপনি উঠতে দেন তবেই সেটা বড় হবে এবং ঘন হবে। তো এবার লাস্ট not the list, তো বন্ধু, আপনার শরীরে এমন একটা অঙ্গ রয়েছে যেটা দিয়ে যদি আপনি এই ভিডিওটাকে লাইক করেন তবে আপনার মুখে একটা হালকা হাসি ফুটে উঠবে। আমি আপনার হাতের কথা বলছি, আর আপনাকে তো হাতও ব্যবহার করতে হবে না, একটা ফিঙ্গার দিয়েও এই ভিডিওটাকে আপনি লাইক করতে পারেন, বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেসও করতে পারেন। তো বন্ধু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, get fit, stay healthy.